এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, দেখেন বাড়ির পাশে একটা, এটা একটা বাড়ি, বাড়ির পাশে কত সুন্দর এই যে ফুল ফুটে আছে। এটি কি ফুল আপনারা কমেন্টে একটু জানাবেন, আমার এই ফুলের নাম জানা নাই, আপনারা কমেন্টে জানাবেন আর কি। তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর কি। তো এখানে বিদেশিরাও আসতেছে, ওরাই ঘুরতে আসছে আর কি ইউরোপ থেকে। এটা আর কি। তো আপনারা জানাবেন কি ফুল এটা, আমি নাম জানি না, আপনারা নামটা শিখেন আমাকে।